দিন আনা দিন খাওয়া নিম্ন মধ্যবিত্ত পরিবারে একটু ভালো মন্দ খেতে গেলে দুবার ভাবতে হয়। My morning to night routine. Hare Krishna বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এই সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে দেখছি বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। তা কী করব, আবার যে একটু শুয়েছি, যেহেতু দুষ্টুর পড়া ছিল না তার জন্য কিন্তু আর উঠিনি। আর দুষ্টুর বাবা তো সেই ভোরবেলায় বৃষ্টির মধ্যে কাজে চলে গেছে। তা আমি আর দুষ্টুর বাবাও শুয়েছিল। তারপরে যে উঠলাম, দুষ্টুকে একেবারে তুলে দিয়েছি। দুষ্টু এদিকে ব্রাশ করছে বাইরে দাঁড়িয়ে। আর আমাদের তো বাইরে টিনের চাল, বৃষ্টি তো পড়ে না, তা বাইরে দুষ্টু দাঁত মাজছে। আর এই ফাঁকে দেখো আমি বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। তা এখনও দেখছি একটু একটু বৃষ্টি পড়ছে, ভাবছি যে বৃষ্টিটা কমলে ফুলগুলো তুলতে যাব। তা বাসি বিছানাটা তো গোছানো হয়ে গেছে, এবার এই যে সোফাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এই যে বৃষ্টি পড়ছে না, আর বেশ কিন্তু ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন ঠান্ডাটা আবার ফিরে আসছে। তার জন্য এই পাতলা চাদরটা কিন্তু আবার গায়ে দিলাম। আর চাদর গায়ে দিয়ে আমি কিন্তু কাজ করতে পারি না। আর তোমরা শীতকালে দেখেছো আমি কিন্তু সোয়েটার গায়ে দিয়েই কাজ করেছি, কোনো সময় কিন্তু চাদর গায়ে দিইনি। আর এই যে চাদর গায়ে দিয়ে কাজ করলে না বারবার চাদরটা যেন গায়ের থেকে খুলে পড়ে যায়, তার জন্য কিন্তু আমি চাদর গায়ে দিয়ে কাজ করি না, সোয়েটারটাই গায়ে দিয়ে নিই। তা দেখো গল্প করতে করতে সোফাটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই যে দুষ্টুর বইয়ের টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর এখনই কিন্তু টেবিলটার গোছানো থাকবে না, যেহেতু এখান থেকে যেই বই নিয়ে বই মানে বইটা নিয়ে পড়তে বসবে তখনই কিন্তু টেবিলটা একটু অগোছালো হয়ে যাবে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে ঘরটাও মুছে নিয়েছি, সেটা আজকে স্কিপ করে গেলাম সকালবেলায়। আর এই যে এখন বাইরে চলে এসেছি, এখন কিন্তু আর বৃষ্টি পড়ছে না। তা দেখো বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আগে বাড়ির ভিতরটা তো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে নেব। আর দেখো বেশ নোংরা হয়েছে, যেহেতু হাওয়া দিয়েছে না, আর হাওয়া দিলে অনেক নোংরা কিন্তু বাড়ির ভিতর ঢুকে এসেছে, তার জন্যে বেশ খানিকটা নোংরা হয়েছে উঠোনটা। তা দেখো এখন ঝাড় দিয়ে নিলাম।
আর দুষ্টু কিন্তু এদিকে ব্রাশ করে বই নিয়ে বসে পড়েছে, তার জন্য কিন্তু আমু আরও তাড়াতাড়ি করছি, যেহেতু বই নিয়ে বসে পড়েছে ওকে তো কিছু খেতে দিতে হবে, তার জন্যে কিন্তু। তারপরে একেবারে তো উঠানটা ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে কিন্তু একেবারে ঠাকুর ঘরে চলে গেছি। ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, নিয়ে দুষ্টুকে একটু দুধ আর হচ্ছে ওই যে ছাতু দিয়ে দিয়েছি, আর আমিও চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নায় চলে এসেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না, তার জন্য কিন্তু সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে কিন্তু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। সকালবেলায় ঘি আলু সিদ্ধ কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের ধরো দিন আনা দিন খা সংসারে একটু তো হিসাব করে চলতে হয়, সব সময় কিন্তু আমরা ভালো মন্দ একটু খেতে পাই না, আর খেতে গেলেও কিন্তু আমাদেরকে দুইবার ভাবতে হয় যে এই জিনিসটা কিন্তু এখন খাচ্ছি, পরেক্ষণ আবার কী খাবো, তাই না বলো? তা দেখো এদিকে কিন্তু দুষ্টুর জন্যে বামনির শাকটাও ভেজে নিয়েছি, ঘি আলু সেদ্ধ আর বামনির শাক, আর এই যে আলু ভাজা দিয়ে দুষ্টুকে ভাতটা খাইয়ে দেবো। তাই এদিকে তো আলু ভাজাটা হয়ে গেল, আর এদিকে একটা নিরামিষ তরকারি করছি ছোট্ট করে। আর আজকে যেন কোনো সবজি নেই, এখনও কিন্তু সবজি আনিনি। তা দুষ্টুর বাবা বললো এখনও তো মায়না পাইনি, তা এখন দুই দিন এইভাবে চালাও, এখন পরে যখন মায়না পাবো মানে কয়দিন পরে, তখন সবজি টবজি আবার কিনবো। তা ঘরে এই সবজিগুলোই ছিল, সমস্ত কিছু একটা একটা করে দিয়ে একটা ছোট্ট করে তরকারি করেছি, আর ওইদিকে তেঁতুল দিয়ে টক ডাল করে নিয়েছি। তারপরে এরই মধ্যে কিন্তু দুষ্টুর ভাতটাও বেড়ে নিয়েছি। এখন এই যে ঘি আলু সিদ্ধ আর বামনির শাক ভাজা দিয়ে দুষ্টুকে ভাতটা মাখিয়ে খাইয়ে দেবো। তোমরা ভাবছো যে বামনির শাকটা তেতো, দুষ্টু কি খাবে? না গো, যেই ভেজেছি একটু কড়া করে কড়মড়ে করে ভেজেছি বুঝলে, তখন কিন্তু শাকটা তেতো থাকে না। আর ঘি দিলে শাক আর এই যে মানে ঘির গন্ধটা একটা আলাদা রকম সেন্ট বার হয়, সেটার জন্যে কিন্তু দুষ্টু ভাতটা খেয়ে নেয়। তা দেখো এরই মধ্যে রান্না হয়ে গেছে, আবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। এসে আগে গ্যাস ওভেনটা মুছে নেব, তারপরে যত বাসন রয়েছে সেই বাসনগুলো কিন্তু মেজে ধুয়ে নেব। আর ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী video বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তা দেখো উপরে একটা ঘর রয়েছে, এই ঘরটা কিন্তু তোমাদেরকে শেয়ার করা হয় না। তা আজকে দুষ্টুর বাবা বাড়ি এসে বললো ওই ঘরটা চলো পরিষ্কার করি, অনেক তো ধুলো হয়েছে। তা দেখো আমি আর দুষ্টুর বাবা মিলে ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে জল দিয়ে এখন কিন্তু দুষ্টুর বাবা ঘরটা ধুয়ে দিচ্ছে, বেশ নোংরা হয়েছিল।
আর মেয়েকে কালকের থেকে বাড়িতে টিউশন পড়াতে আসবে, আর অনেক বাচ্চারা ওরা আসবে, তার জন্য কিন্তু ওই ঘরটা ধুয়ে দিলাম ভালো করে। তারপরে ওদের জন্য বিছনা পেতে দেবো, মানে বিছনা পাতা বলতে ওরা বসবে পড়তে, সেটা পেতে দেবো কিন্তু। তারপরে এই যে আবার তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা করছি, বিকেলবেলায় বলতে ওই সন্ধ্যার আগে। তা দেখো ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বলি ঘরগুলো কিন্তু আমি দিনে তিন চারবার ঝাড় পড়ে যায়, যেহেতু দুষ্টু এখন বাড়ি রয়েছে। আর সন্ধ্যার আগে দুপুরবেলায় আর সকালবেলায় তিনবার কিন্তু ঝাড় পড়ে। আর যেহেতু দুষ্টু বাড়ি থাকে তখন কিন্তু আরও একবার ঝাড় পড়ে যায়, যেহেতু যে খাবারটা খাবে কিন্তু ওখানেই ফেলে রাখবে। আর এখনও তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু দোকান থেকে খাবার কিনে নিয়ে এসে খাচ্ছে। ঘরগুলো সব ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে এই যে দুয়ারে জল ছিটিয়ে নিলাম। তারপরে এই যে সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি। ভেবেছিলাম ধুনো ধরাবো, একটা নারকেল নিয়ে এসেছিলো, অনেকগুলো ছোবা হয়েছে, আর ছোবাগুলো তো কাটা হয়নি, তার জন্য কিন্তু ধুনোটা ধরাতে পারলাম না। এই যে ধূপকাঠিটাই ধরিয়ে দিচ্ছি। আর ধূপকাঠিটাও কিন্তু হেভি সুন্দর গন্ধ, আর অনেকটাই ধোয়া হয় এই ধূপকাঠিটার। আর আজকে দেখো দুষ্টুর বসে গেছে টিভি দেখতে সন্ধ্যাবেলায়, যেহেতু খেলা রয়েছে। এই যে খেলা যেদিনকা থাকবে সেদিনকা তো টিভি তো বন্ধই হবে না, খেলা দেখতেই থাকবে। তারপরে দেখো সন্ধ্যা দেখাতে দেখাতেই ফোন এসেছিলো মালিকের, যে জামা নিতে আসবে একটু পরে, জামাগুলো করে নিতে। তা দেখো গোপালকেও কিন্তু আমার ঘুম পাড়ানো হয়নি, সন্ধ্যাটা দেখিয়েই নাইটিটা দেখতে পাচ্ছ চেঞ্জ করিনি, একেবারে জামা করতে কিন্তু বসে গেছি, যেহেতু উনি নিতে আসবে। এরকমই জানো, কোনো মালিকের মাল করলে এরকমটাই হয়, যখন ফোন করবে তখনই কিন্তু তাকে সেই জিনিসটা দিতেই হয়। তার জন্য দেখো জামাগুলো করতে বসে গেছি, তারপরে জামাগুলো নামিয়ে নিই, গোপুসোনাকে ঘুম পাড়িয়েছি, পাড়িয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। আর আজকে বাবা বাজারে যায়নি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছিলো। তা দেখো বাড়িতেই দুধ চা বানিয়ে নিয়েছি, আর এই যে বাবাকে এখন দিয়ে দিচ্ছি পাউরুটি দিয়ে। তা দেখো সন্ধ্যার টিফিন হয়েছিল দুধ চা আর পাউরুটি, তা আমাদেরও খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু দুষ্টুকে বই নিয়ে বসিয়েছিলাম, যেহেতু পরীক্ষা দুই তারিখে নাকি, তা একটু বই নিয়ে এখন বসাতেই হবে, পাশে বসিয়ে না পড়ালে না পড়তে চায় না। তারপরে তো ওই যে জামা দিয়ে গেছে সেগুলো করতে হবে। তা দেখো আবার কিন্তু তোমাদের সাথে রাতের বেলায় দেখা করছি এই যে খাওয়া দাওয়ার সময়। আর আজকে বানিয়েছি ফেনা ভাত, আর ফেনা ভাতের সঙ্গেই এরা একটা ডাল দিচ্ছে, যেহেতু টক ডাল তো, তার টক ডালের লোভ ওরা সামলাতে পারছে না, তা বললো ভাতের ভিতরেই মানে ফেনা ভাতের ভিতরেই টক ডালটা দিতে। তা দেখো দুষ্টুর বাবাকেও দিলাম, আবার বাবাকেও দিয়ে দিচ্ছি। আর দুষ্টু ফেনা ভাত খেতে চায় না, তার জন্য ও কিন্তু ঝরঝরে ভাত খেয়েছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, আর তার জন্যে কিন্তু অন্য কিছু আর রাতে করিনি, একটু ফেনা ভাত করে নিয়েছি, তার মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু হয়ে গেছে। আর দুষ্টু যেহেতু ফেনা ভাত খাচ্ছে না, ঝরঝরে ভাত খাচ্ছে, ওর জন্যে কিন্তু আলু ভাজা ছিল। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।